কুম্ভের ক্ষেত্রে রবি কিন্তু সপ্তমপতি এবং তিনি অবস্থান করছেন তৃতীয় ভাব মেষ রাশিতে। ফলে কাম ত্রিকোণ 3, 7, 11 এরা কিন্তু অনেকটাই অ্যাক্টিভেটেড অবস্থায় থাকবে। রবি তৃতীয়ভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ চতুর্থের দ্বাদশে অবস্থান করবার সঙ্গে সঙ্গে মনের মধ্যে শান্তি স্নিগ্ধতা হরণ করবার চেষ্টা করবে। জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা রয়েছে। পুরনো কিছু মানুষের সঙ্গে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কানেকশনসগুলি আবার সজীব হয়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় বেশ কিছু মানুষের সম্বন্ধ, স্পেশালি বিয়ের যোগ কমপ্লিট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। এবং আপনার কাছে যে বিষয়টা ল্যাকিং রয়েছে সেটা হচ্ছে মানি। তাই আপনার থেকে অর্থনৈতিক দিক থেকে বেশি সচ্ছল কোনো ব্যক্তিকে আপনি অবশ্যই পার্টনার হিসেবে সিলেক্ট করতে পারেন। পার্টনারশিপের জন্য এই সময়টা কিন্তু অবশ্যই আদর্শ একটা সময়। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হতে পারেন ধনিষ্ঠা। আপনাকে বদনাম করবার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। গৃহ লাভ, বাড়ি, ভূমি ইত্যাদির কারণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই ফাটকা টাকা পয়সা সেটাও পেয়ে যেতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। প্রত্যেকদিন সূর্য প্রণাম অবশ্যই করতে হবে। বাড়ির ঈশান করে পাখিদের স্নান করবার জায়গা তৈরি করে দিতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৈশাখ মাস। তুঙ্গ হতে চলেছেন সূর্যদেব। আগামী 13ই এপ্রিল তিনি তুঙ্গ হয়ে মেষ রাশিতে প্রবেশ করবেন এবং আমরা জানি 10 ডিগ্রি পর্যন্ত রবির তুঙ্গ অবস্থা বজায় থাকে, কিন্তু মেষ রাশিতে রবি কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিভা ইত্যাদি প্রকাশিত করবার ক্ষেত্রে রবি কিন্তু একটা বিরাট জায়গা, বিরাট স্পেস ক্যারি করে বেড়ায়। তাই মেষ রাশিতে সূর্য, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সূর্য মেষ রাশিতে অবস্থান করে রয়েছেন, অর্থাৎ তুঙ্গ হচ্ছেন রবি। এই বৈশাখ মাসে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা তারা কেমন ফল পেতে চলেছেন? বেশ কিছুটা দিন রবি বৃহস্পতি সমন্বয় দেখতে পাওয়া যাবে। তারপর রবি ইউরেনাস কম্বিনেশন তৈরি হবে। এই কম্বিনেশনে কি রেজাল্ট পেতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব নতুন কিছু তথ্য। তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। কুম্ভের ক্ষেত্রে রবি কিন্তু সপ্তমপতি এবং তিনি অবস্থান করছেন তৃতীয় ভাব মেষ রাশিতে। ফলে কাম ত্রিকোণ 3, 7, 11 এরা কিন্তু অনেকটাই অ্যাক্টিভেটেড অবস্থায় থাকবে।
যদিও সূর্য বিবাহ বা বিবাহ বন্ধন, যে কোনো ধরনের রিলেশনশিপ যেখানে ইমোশন আছে তাকে প্রতিহত করবার চেষ্টা করেন, তা সত্ত্বেও কিন্তু আলটিমেটলি কাম ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে। সুতরাং কুম্ভ রাশির কুম্ভ লগ্নের মানুষরা তারা ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উন্নতি করতে পারবেন। রিলেশনসের ক্ষেত্রে কিছুটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু পেশা, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্টের মাত্রা যেমন যেমন করে বাড়তে থাকবে, ঠিক তেমন তেমনভাবেই অর্থনৈতিক দিক থেকে কুম্ভের ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটাও বাড়তে থাকবে। টাকা পয়সা রাখতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এবং খরচ করবার মেন্টালিটি যে তৈরি হবে না তা কিন্তু একেবারেই নয়, কিন্তু কুম্ভ একটা নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবেন। আলটিমেটলি কিছু কানেকশনস তৈরি হবে এবং পলিটিক্যালি কিংবা অন্য কোনোভাবে ক্ষমতাশালী মানুষের সঙ্গে কানেকশন, কম্বিনেশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু খুব সহজভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা তাদের একটা স্পেসিফিক ডেভেলপমেন্টের সম্ভাবনা এটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের একটা স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এরপরেই যে বিষয়টি আমাদের দেখতে হবে, থার্ড হাউস নির্দেশ করে ভাই বোন। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক যে বিরাট ভালো থাকবে সেটা কিন্তু নয়। প্রথমেই আমরা একটি কথা বলেছি যে ইমোশনাল রিলেশনশিপ, সেখানে কিন্তু রবি বা সূর্য একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবার চেষ্টা করে এবং মেষ রাশিতে রবি অর্থ, নাম, সম্মান, যশ, প্রতিপত্তি, প্রভাব, অথরিটি সমস্ত কিছু আপনাকে দেবে, আপনাকে প্রচণ্ড পাওয়ারফুল করে তুলবে, আপনাকে দেখে মানুষজন সম্ভ্রমে মাথা নিচু করে নেবে, কিন্তু মনে সুখ সেটা কিন্তু নষ্ট করে দেবে। রবি তৃতীয়ভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ চতুর্থের দ্বাদশে অবস্থান করবার সঙ্গে সঙ্গে মনের মধ্যে শান্তি, স্নিগ্ধতা হরণ করবার চেষ্টা করবে। ভ্রাতৃ বিরোধ, জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয় নিয়ে ডিস্টারবেন্স এগুলি আসতে চলেছে কুম্ভের ক্ষেত্রে। এরই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল পার্সনের সঙ্গে যোগাযোগ ঘটতে পারে। জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা রয়েছে। এই সময়টা কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাসোসিয়েটেড, ইউটিউব, ফেসবুক ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভীষণ ভালো এবং এই সময়কে কাজে লাগাতে পারলে তারা কিন্তু একটা বেস, সলিড বেস ক্রিয়েট করতে পারবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকতে পারে। নতুন গৃহপ্রবেশের জন্য এই সময়টা কিন্তু একেবারেই সঠিক নয়। কুম্ভ রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ ইতিমধ্যেই বাড়িঘর তৈরি করে নিয়েছেন।
তারা ভাবছেন পয়লা বৈশাখে গৃহপ্রবেশ করবেন, কিন্তু খেয়াল রাখতে হবে আপনার গৃহপ্রবেশের জন্য এই সময়টা কিন্তু শুভ নয়। অবশ্যই আপনি এর পরের একটা অতি শুভ তিথি অক্ষয় তৃতীয়া, সেই তৃতীয়ায় গৃহপ্রবেশ করতে পারেন, সেটা আপনার জন্য শুভ। এবং অন্যান্য যে সমস্ত গৃহপ্রবেশের তিথি রয়েছে সেই তিথিগুলিতেও বাড়িতে প্রবেশ করা যেতে পারে এবং বাড়িতে পুজো করা যেতে পারে। নতুন বাড়িতে পুজো করবার জন্য এই দিনগুলি বেশ উৎকৃষ্ট। পুরনো কিছু মানুষের সঙ্গে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কানেকশনসগুলি আবার সজীব হয়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি লেভেল, এটা কিন্তু বাড়তে চলেছে কুম্ভের ক্ষেত্রে। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যেহেতু সপ্তমপতি তৃতীয় রয়েছে এবং তুঙ্গ অবস্থায় রয়েছে, আপনারা ভাবতেই পারেন যে এখানে তো স্বামী কিংবা স্ত্রী তাদের ডেভেলপমেন্ট হওয়ার কথা, কিন্তু আলটিমেটলি ইন প্র্যাকটিস বাস্তবে স্বামী কিংবা স্ত্রীর শারীরিক সমস্যা, তার কারণে আপনার উৎকণ্ঠা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু আসবে। এই সময় বেশ কিছু মানুষের সম্বন্ধ, স্পেশালি বিয়ের যোগ কমপ্লিট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে এই সময় যে বিয়ের কথাবার্তাগুলি ফাইনালাইজ হবে, কিছুটা এগোবে, সেখানে কিন্তু একটা ডিসক্রিপেন্সি থাকবার সম্ভাবনা রয়েছে। একটু উচ্চ কুলে, একটু উচ্চ বংশে বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে এবং এই বংশজাত কিংবা অর্থনৈতিক স্ট্যাটাসজাত কারণের জন্য সবসময় আপনার মনের মধ্যে একটা সংশয় কাজ করবে যে এই বিয়েটা আলটিমেটলি হবে তো, এইরকম একটা প্রশ্ন আপনার মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। আজকের প্রসঙ্গে আরও একটি কথা বলবো। তৃতীয় ভাব হলো হাত এবং সূর্য হলো লাইট। তাই যে সমস্ত মানুষরা ফটোগ্রাফি করেন, যারা ক্যামেরাম্যান রয়েছেন, যারা ভিডিওগ্রাফি করেন, সেই সমস্ত মানুষদের জন্য অথবা যারা এডিটিং করেন তাদের জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত শুভ সময়। নতুন করে শিখবার ক্ষেত্রে, কিছুটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে, নিজের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করবার ক্ষেত্রে এই সময়টা আদর্শ। এই সময় এগোনো যেতে পারে। সপ্তমপতি তৃতীয় রয়েছে, নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ ফরমেশনের জন্য আদর্শ সময়ের মধ্য দিয়ে আপনি রান করছেন। আপনার ক্ষেত্রে প্ল্যানিং রয়েছে, আপনার ক্ষেত্রে সিস্টেম রয়েছে, বাট আপনি কোনোভাবেই সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না এবং আপনার কাছে যে বিষয়টা ল্যাকিং রয়েছে সেটা হচ্ছে মানি। তাই আপনার থেকে অর্থনৈতিক দিক থেকে বেশি সচ্ছল কোনো ব্যক্তিকে আপনি অবশ্যই পার্টনার হিসেবে সিলেক্ট করতে পারেন। পার্টনারশিপের জন্য এই সময়টা কিন্তু অবশ্যই আদর্শ একটা সময়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় শরীরের দিকে খেয়াল রাখবেন, স্পেশালি যারা রান্না করেন, যারা আগুন সংক্রান্ত বিষয় নিয়ে কাজকর্ম করেন, যারা ওয়েল্ডিংয়ের কাজকর্ম করেন, সেই সমস্ত মানুষদের কিন্তু ভীষণ সাবধান থাকতে হবে। যারা বাজি তৈরির কাজকর্ম করেন, ফায়ার ওয়ার্কসের কাজকর্ম করেন, তারাও অত্যন্ত সাবধান থাকবেন। কারণ থার্ড হাউস, আবার বলবো, এটি হচ্ছে আমাদের হাত, আর রবি তিনি অগ্নি প্রকৃতির গ্রহ, অবস্থান করে রয়েছেন আরও একটি অগ্নিতত্ত্বের রাশিতে।
সেখানে সংযুক্ত হচ্ছেন তিনি আরও একটি অগ্নি প্রকৃতির গ্রহের সঙ্গে, যিনি বেশ ভয়ঙ্কর ফিয়ার্স মার্স হিসেবে আমরা ট্রিট করি ইউরেনাসকে। সুতরাং এই ইউরেনাস তাকে কিন্তু যথেষ্ট যত্নের সঙ্গে জাজ করতে হবে, ইউরেনাসকে খেয়াল রাখতে হবে। এটি কিন্তু ভয়ঙ্কর আকার, ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আগুন থেকে আপনার বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি, তাই সাবধানতা অবলম্বন আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। এবার তাহলে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হতে পারেন ধনিষ্ঠা। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে সঙ্গেই আরও একটি রিলেশনশিপ কন্টিনিউ করার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার একটা চেষ্টা প্রবলভাবে করবেন। বিদেশ যাত্রার সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। মাথার যন্ত্রণা, মাইগ্রেন, সাইনাস ইত্যাদির কারণে যেমন কষ্টপ্রাপ্ত হতে পারেন, ঠিক তেমনভাবে স্পাইন, ঘাড়, কাঁধ ইত্যাদির যন্ত্রণাতেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। গৃহ পরিবর্তনের সংযোগ এবং সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যক্তি বিশেষে কিছু ভালো রিলেশনশিপ ক্রিয়েটেড হওয়ার সংযোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। শতভিষা, বাজার, পাবলিক প্লেস, জনগণের মধ্যে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। আপনাকে বদনাম করবার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। খাদ্য সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়তে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। বাবার সঙ্গেও সম্পর্ক খারাপ হওয়ার একটা সংযোগ রয়েছে। রাজনৈতিক তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারবেন শতভিষা। স্পেশালি শিক্ষা সূত্রে শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং সংযোগ দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, জড়িয়ে পড়তে পারেন আইনি জটিলতার মধ্যে। খাদ্য সংক্রান্ত ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির শেষ 10 ডিগ্রি জুড়ে এর অবস্থান। এই মানুষগুলির কিন্তু সময়টা ভালো যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। গৃহ লাভ, বাড়ি, ভূমি ইত্যাদির কারণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই ফাটকা টাকা পয়সা সেটাও পেয়ে যেতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুগতে পারেন ত্বকের সমস্যায়। খাদ্য সংক্রান্ত কারণে বিষক্রিয়ার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা আপনার জন্য পীড়াদায়ক হতে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কনুইতে, ঘাড়ে, কাঁধে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। হাঁটু নিয়েও ভুগতে পারেন কিন্তু পূর্ব ভাদ্রপদ। স্ত্রী, প্রেমিকা এদেরকে নিয়ে বাইক চালাবার সময় অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়।
পুরনো শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, আবার ঠিক উল্টোটাও হতে পারে। আপনার সঙ্গে শত্রুতা করতে এসে আপনার শত্রু তিনি সমস্যায় পড়লেন, এই ঘটনা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে ঘটতে পারে। কিছু কমপ্লিকেটেড মানুষের সঙ্গে পরিচয় হতে পারে। নতুন পার্টনারশিপ ফরমেশনের জন্য এই সময়টি আদর্শ একটি সময়। নাক্ষত্রিক আলোচনার শেষে এই যে রবি তুঙ্গ হচ্ছে, সপ্তমপতি তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছেন এবং নাইন্থ হাউসে তার দৃষ্টি পড়ছে। এই যে কম্বিনেশন 7, 3 এবং 9, এটা কিন্তু চরমভাবে সৌভাগ্যকে নির্দেশ করে। কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই সৌভাগ্য প্রাপ্ত হবেন না। হিউজ ডেভেলপমেন্টের সম্ভাবনা এই টাইমে রয়েছে, কারণ 3, 7, 9 কম্বিনেশন এটা যে সব সময় হবে তা কিন্তু নয়। কুম্ভের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে চলেছে। এবার প্রয়োজন এই সময় একটি সঠিক দশা, বৃহস্পতির দশা, শনির অন্তর্দশা অথবা বৃহস্পতির দশায় রবির অন্তর্দশা, এগুলো কিন্তু অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে অন্তর্দশা অধিপতি এবং প্রত্যন্তর দশা অধিপতি, এদের পজিশন এটা যেন একটা স্টেবল কন্ডিশন হয়। গ্রহগুলি যদি দুর্বল অবস্থায় থাকে, গ্রহগুলি যদি পাপ ফলদায়ী অবস্থায় থাকে, এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে আপনার চন্দ্র যদি পাপকর্তারি যোগে থাকে এবং এই পাপকর্তারি যোগ সৃষ্টিকারী গ্রহদের মধ্যে একটি যদি রবি হয়ে থাকে, সেই ক্ষেত্রে যতই ভালো গ্রহ অবস্থান থাক না কেন আলটিমেটলি আপনি কিন্তু লাভ পাচ্ছেন না। আবার যদি কুণ্ডলিতে শশযোগ সৃষ্টি হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার বেটারমেন্টের মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলিতে যদি রবি উপচয় ভাবগত হয় এবং বর্তমান দশাপতি অন্তর্দশাপতি তারা যদি সূর্যের সঙ্গে মিত্রতার সম্পর্কযুক্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতির মাত্রা অনেক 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 বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনের ডেভেলপমেন্ট হবেই, কেউ সেই ডেভেলপমেন্ট আটকাতে পারবে না। যাই হোক না কেন, এর উল্টোটাও ঘটতে পারে। হতেই পারে আপনার মেষ রাশিতে রাহু অবস্থান করে রয়েছেন, হতেই পারে আপনার মেষ রাশিতেই কেতু এবং চন্দ্র অবস্থান করে রয়েছেন, সেখানে রবি প্রবেশ করছেন, সমস্যা আরও বাড়বে। এটাও হতে পারে মেষ রাশিতে আপনার মঙ্গল অবস্থান করে রয়েছেন ভরণী নক্ষত্রে, তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি আপনার সেই মঙ্গলের ওপরে রয়েছে এবং রাহুর সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি সেটাও ওই মঙ্গলকে ফেস করতে হচ্ছে। তাহলে এই সময় কিন্তু প্রবল সমস্যায় পড়তে পারেন। মানসিক, শারীরিক, অর্থনৈতিক দিক থেকে ভয়ঙ্কর দুর্ঘটনা আপনার জীবনে আসতে পারে। সাবধান হতে হবে আগুন থেকে। যাই হোক না কেন, কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকা, তাদের জন্য বৈশাখ মাস কেমন কাটতে পারে, বিশেষ করে রবির সঞ্চার কি প্রভাব বিস্তার করতে পারে সেটা আমরা বুঝতে পারলাম। চলে আসা যাক সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রত্যেকদিন সূর্য প্রণাম অবশ্যই করতে হবে। বাড়ির ঈশান কোণে পাখিদের স্নান করবার জায়গা তৈরি করে দিতে হবে। চীনামাটির পাত্র কিংবা পোড়া মাটির পাত্র কিংবা সেরামিক কোনো একটি পাত্র, এটির মাধ্যমে জল দিয়ে দিতে হবে। প্রত্যেকদিন সেই জল পাল্টাতে হবে।
খেয়াল রাখবেন এখানে একটি বিষয়, প্লাস্টিক ব্যবহার করা কিন্তু চলবে না। মাটির পাত্র, মাটির সরা সেখানে করে জল দিয়ে রাখতে পারেন। পাখিদের জন্য প্রত্যেক দিন সেই জল কিন্তু আপনাকে পাল্টাতে হবে। এবং এই যে রবি সংক্রান্ত সমস্যা যদি আপনার কিছু থাকে সেটা প্রশমিত হবে, আলটিমেটলি হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। তাহলে কুম্ভ রাশির বৈশাখ মাস কেমন কাটতে চলেছে সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে এবং তার সঙ্গে সঙ্গে 1 মিলিয়নের লক্ষ্যমাত্রা পূরণ করতে সাহায্য করুন আমাদের। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।